হ্যালো, আমার ইউটিউব ফ্রেন্ড ও বন্ধুদেরকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা, শুভানন্দন। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো কিছুদিন আগে অসুস্থতার কারণে আমি ভিডিও দিতে পারিনি, তো আজকে থেকে শুরু করছি আমার আবার ভিডিও দেওয়া। তো তোমরা কারা কারা আমার ভিডিও দেখো, প্লিজ আমাকে কমেন্টে জানাও। আর হচ্ছে গিয়ে আমি ভিডিও দেইনি বলে তোমাদের কি মনে একটুকু আফসোস হয়নি? তোমরা আমাকে কেউ কমেন্টে জানাওনি যে দিদিভাই কেন ভিডিও দিচ্ছ না, কি বৌদিভাই কেন ভিডিও দিচ্ছ না, তোমার কি অসুবিধা আছে, তুমি কি ভিডিও দেওয়া ছাড়ে দিচ্ছ? কেউ কিছু কমেন্ট করছো না, তোমরা কি আমাকে কেউই পছন্দ করো না কি? কথাটা ঠিক বললাম তো, না ভুল বললাম? তো তোমরা ঠিক আছে, যাই হোক, ওসব কথা কিছু কেউ মাইন্ডে নিও না। তোমরা আমাকে যথেষ্ট পছন্দ করো, যথেষ্ট আমার ভিডিও দেখে, আমি আমার ভিউজ দেখে বুঝতে পাই। তো যদিও আমার অসুস্থতার কারণে আমার ভিউজ অনেকটাই কমে গেছে, তো জানি না আমি আবার ভিউজটা বাড়াতে পারবো কি না, আমার ইউটিউব চ্যানেলটাকে গ্রো করতে পারবো কি না। যদি তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট থাকে, তাহলে তো অবশ্যই পারবো। তো তোমরা আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসা দাও, আমাকে সাপোর্ট করো। তো আমি আর কিছু বললাম না, আজকে থেকে শুরু করছি আমার ভিডিও দেওয়া। তো রাখছি, টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।